তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও গোপুসোনার কৃপায় ভালো এবং সুস্থ আছি। আর আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি এখন ছাদে আছি। ছাদে আমার ফুল গাছগুলোতে জল দেবো। দেখো আমি কী কী ফুল গাছ লাগিয়েছি, তোমাদেরও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। এই দেখো চন্দ্রমল্লিকা ফুল, ফুল গাছে দেখো কত ফুল ধরেছে, এক ঝাঁক। আর এইটা চন্দ্রমল্লিকা তোমরা জানো। আর গাঁদা ফুলটা অনেক বড় হয়েছে। আর এইদিকে অ্যালোভেরা লাগিয়েছি, আর এইটা পেঁয়াজ ফুল। আর এইদিকে কোনো টবে আর ফুল গাছ নেই, আর সব নিচে আছে। চলো এখন এই ফুল গাছগুলোতে জল দিয়ে দিই। এখানে ট্যাপ সিস্টেম আছে, সে কারণে এই গাছটাতে জল দিয়ে দিই, চারিকোল দিয়ে দিয়ে দিই। কারণ হলো সোজা গাছের শিকড়ের ওখানে না দিয়ে চারিকোল দিয়ে দিলে খুব ভালো হয়, কারণ গাছের গোড়ায় আঘাত লাগে না। চলো এবার রজনীগন্ধাগুলোতে দিয়ে আসি। ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি নিচে চলে যাই, চলো। আর এখন গেটটা লাগিয়ে দিচ্ছি। আমার নিচে ফুল গাছ কত সুন্দর রক্তগাঁধা, আর এইটা রক্তগাঁধা, আর এটা গাঁদা ফুল হয়েছে, এক ঝাঁক হয়েছে রক্তগাঁধাগুলো। কালু সোনা শুয়ে আছে, ছোটকাল থেকে পুষি, কিউট। দেখো কত সুন্দর কিউট। এখন আমি বৌদিদের বাড়িতে চলে এসেছি, আর ওই তো আমাদের বাড়ি। আর এখন বৌদি আমাকে কি উল্টো পাল্টা বলছে, ব্লগ করছি বলে। প্রতিবেশী ভালো না ব্লগ করলে।
হ্যালো গেল।
এখন ফুল তুলবো, ফুল নেই তো, জেঠি সব ফুল নিয়ে চলে গেছে। ফুল এ কটা মাত্র পেয়েছি, সব জেঠি নিয়ে চলে গেছে। ঠাকুমা একা একা বসে আছে, একা একা বসে বসে জানলার দিকে তাকিয়ে আসে আর কি ভাবছে, আর মানুষজন দেখছে। আমি তাই বললাম, কি করছিস ঠাকুমা? আমাদের তুলসীতলা মন্দির দর্শন করাচ্ছি, দেখো।
ঘরে চলে এসেছি আমি।
এইদিকে বড় গোপুসোনার ঘরে আমি এলাম, আর গোপুসোনাকে দর্শন করো।
গোপাল সোনাকে সবাই দর্শন করো।
ছোট্ট গোপুসোনা, বড় গোপুসোনা বসে আছে। আর আমার তো সেবা দেওয়া হয়ে গেছে মঙ্গলায় ঘুম থেকে উঠে।
এদিকে বড় গোপু সোনা বসে আছে, মা আর ছোট্ট গোপু সোনা বসে আছে।
আর এইদিকে দেখো মা বসে আছে, বড় গপু, ছোট্ট গোপুসোনা বসে আছে। কি কিউট লাগছে দেখতে সিঙ্গারটা।
আর আমার সেবা দেওয়া তো হয়ে গেছে।
আর খুব ভালো লাগছে। আমার গোপাল সোনাকে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই তোমরা জানাও।
আর এদিক দিয়ে মা সরস্বতী, গোপুসোনার খাটটার কি অবস্থা হয়ে আছে, ওইগুলো সব ঠিক করতে হবে।
মা সরস্বতী, শিব ঠাকুর রয়েছে। আর গোপাল সোনার দেখো ঘুমের কি অবস্থা হয়ে আছে খাটটা, ওইটা ঠিক করতে হবে আমাকে।
আর মহাদেব বসে আছে এইখানে।
নিজের হাতেই সব কিছু করি বলে একটু এলোমেলো হয়ে আছে। দেখতে পেলে তো আমি ভিডিও করছিলাম, আমার পাশের বাড়ির বৌদিরা কি উল্টোপাল্টা কথা বলছিল। ফার্স্ট টাইম ব্লগ করলে অনেকে উল্টোপাল্টা বলবে, অনেকে অনেক কিছু বলবে। তুমি কারো কথা কানে দেবে না। তোমরা যদি কারো কথা কানে দাও তাহলে কোনো দিন সাকসেস হতে পারবে না যে কোনো জিনিস। সে কারণে অন্যের কথা কানে না দিয়ে তোমরা তোমাদের মতন ভিডিও করতে থাকো। ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবে। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। আর আমি আজ থেকে নতুন নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা সকলেই সাপোর্ট করো। আর কী ধরনের গোপুসোনার ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।